আর এই যে গেমসের যে কম্বোটা, এটা নেওয়ার নিয়ম হচ্ছে যে এ জায়গায় মাইন আছে না, মাইনে ক্লিক করবা। ক্লিক করার পর আমি কিন্তু কম্বোটা অলরেডি নিয়ে নিছি, এই যে রাইট হচ্ছে। এখন এই যে সোশ্যাল ফি যেটা না, মানে লাস্টের যেটা, ওইটা নেওয়ার নিয়ম একটু ভিন্ন। মানে এগুলা যেমন মানে এখান থেকে কিনলে হয়ে যায়, কিন্তু এই সোশ্যাল ফি যেটা, এটা নেওয়ার নিয়ম একটু ভিন্ন। এটা নেওয়ার জন্য এই যে স্পেশালে যাইবে, স্পেশালে যাওয়ার পর অ্যাভেলেবেল লেখা আছে না, এই জায়গায় দেখবা তোমরা, ওই জায়গায় মানে এই অ্যাভেলেবেলে তোমাদের এই সোশ্যাল ফিটা আছে, কিন্তু আমারটা মানে অ্যাভেলেবেল থেকে মানে আমি এই জায়গায় নিয়ে আসছি, মানে কিনা ওয়ানডে যায় যে সোশ্যাল ফি, এই যে লাস্টের সোশ্যাল ফি, তোমরা অ্যাভেলেবেলে সোশ্যাল ফিতে ক্লিক করবা, সোশ্যাল ফিতে ক্লিক করবা। ক্লিক করলে এরকম আসবো, এই জায়গায় লেখা আছে যেন সেন্ড ফ্রি গিফট, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর এই জায়গায় যে সেভড মেসেজ, এই জায়গায় ক্লিক করবা, বা এই যে জায়গায় সার্চ দিয়ে এর আইডিতে পাঠিয়ে দিবা লিঙ্কটা। আমি সেভড মেসেজে পাঠাইতেছি, সেভড মেসেজে এই যে অলরেডি কিন্তু লিঙ্ক বসে গেছে, লিঙ্ক বসে গেছে। এখন এই যে সেন্ডে ক্লিক করুন, সেন্ডে ক্লিক করার পর তারপরে এই জায়গায় কিন্তু লিঙ্ক হয়েছে। এখন এই লিঙ্কটা কপি করবা, কপি করার পর তারপর এই কারো আইডিতে পাঠিয়ে দিবা, মানে কারো টেলিগ্রামে যারা এই যে গেমসে কাজ করে এরকম, বা গ্রুপের কারো আইডিতে পাঠিয়ে দিলে, কারোর সাথে মানে একটু পরিচিত হয়ে আইডিতে পাঠিয়ে দিলে মানে ও ওই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর ওর গেমসে নিয়ে যাবো, গেমসে নিয়ে যাওয়ার পর তারপরে মানে ওই জায়গায় ক্লেম লেখা থাকবো, ক্লেমে ক্লিক করবো। তারপরে ক্লেমে ক্লিক করার পর ওই জায়গায় গিফট ব্যাক লেখা থাকবো, মানে গিফট ব্যাক করো। গিফট ব্যাকে ক্লিক করলে ওই যে তুমি জানবা ওই যে লিঙ্ক হইলো না, মানে লিঙ্ক পাঠাইলে মানে সেভড মেসেজে যায়, ওইরকম গিফট ব্যাকে ক্লিক করলেও মানে ওরও একটা লিঙ্ক বেরোবো, মানে ও সেভড মেসেজে ওই লিঙ্কটা মানে ওই জায়গায় যায়, তারপর ওই লিঙ্কটা আবার ও কপি করবো, কপি করে তোমার আবার পাঠাইবো লিঙ্কটা। অবশ্যই কিন্তু তোমার পাঠানো লাগবো লিঙ্কটা, না পাঠাইলে কিন্তু এটা পূরণ হইব না। তোমার পাঠাইবো, তারপর তুমি এই লিঙ্কটা আবার টেলিগ্রামে নিয়ে তারপরে ওই লিঙ্ক এই কারো আইডিতে পেস্ট করে তারপরে ওই লিঙ্কে ক্লিক করবা। লিঙ্কে ক্লিক করে তারপরে তোমার ওই জায়গায় ক্লেম লেখা আসবো, ক্লেম লেখার ওই জায়গায় ক্লিক করলেই দেখবা কি যে ওইটা পূরণ হয়ে গেছে সোশ্যাল ফিটা। মানে এটা এভাবে নিতে হয়, যেটা আর কি গিফট সিস্টেম, মানে কেউরে আর কি লিঙ্ক পাঠিয়ে তারপরে ও ওই জায়গায় থেকে ক্লেম করবো, তার ও আবার গিফট ব্যাক করে তোমার লিঙ্ক পাঠাইবো, তারপরে তুমি আবার এই জায়গায় থেকে ক্লেম করবা, লিঙ্কে ক্লিক করে তারপরে মানে মানে দুইজনেরটাই আর কি পূরণ হয়ে যাবো। এভাবে আর কি এটা করা লাগে। আর এটা কিন্তু মিস করবো না, এটার জন্য অনেকেই মানে গেমসের কম্বোটা নেও না। আর গেমসের কম্বো প্রতিদিন কিন্তু অনেক কয়েন দেয়, গেমসের কম্বো না নিলে তোমাদের কয়েন আইগাবো না, ঠিক আছে? সবাই এই কম্বোটা নিও।